একটু ডিফারেন্টভাবে করতে চাই। আপনাদের কাছ থেকে শুনবো আসলে আমরা কতটুকু করতে পারলাম এবং আপনাদের সকল কোয়েশ্চেন যেগুলো থাকবে, কোয়ারিজ থাকবে, আমি আশা করি আপনাদের ওটা মিট করার চেষ্টা করব। আপনাদেরকে সবাইকে আমাদের যে গত এক বছরের যে কার্যক্রমগুলো আমরা গ্রহণ করেছি, আমাদের যে প্রেস রিলিজ অথবা নোট যেটা দিয়েছি আপনাদের সাথে সামনে, ওইটা আপনাদেরকে দিয়েছি। সো মূল বক্তব্যটা অথবা যে জিনিসগুলো আপনাদেরকে আমি কমিউনিকেট করতে চাই সেটা এখানে দেওয়া হয়েছে। এর পাশাপাশি এরপরে আমরা আজকে এই উপস্থাপনায় আরেকটা বিষয় হাইলাইট করতে চাইব, যেটা হচ্ছে আমাদের, আপনারা জানেন অতি সম্প্রতি আমরা কারারক্ষী নিয়োগের একটা কার্যক্রম সম্পন্ন করেছি এবং সে বিষয়ে আপনাদের উপস্থাপন করব। অ্যাজ এ হোল গত যখন আমি দায়িত্বভার গ্রহণ করি গত এগারোই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে, তার পরবর্তী এই এক এক বছরে আমরা অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছি। বেসিক্যালি এই কার্যক্রমগুলো তিনটা ফোল্ডে আমরা কাজ করেছি। একটা হচ্ছে আমাদের নিজস্ব আভ্যন্তরীণ যে কারা অধিদপ্তর এবং সংস্থার আভ্যন্তরীণ কিছু রিফর্ম অ্যাক্টিভিটিস আমরা গ্রহণ করেছি। আমরা কারারক্ষীদের সুযোগ সুবিধা বৃদ্ধি সংক্রান্ত অথবা তাদের ব্যবস্থাপনা যাতে মান উন্নয়ন করতে পারে সেই ব্যাপারে আমরা ব্যবস্থা নিয়েছি। এর পাশাপাশি আমরা আমাদের বন্দি ব্যবস্থাপনায় যাতে বন্দীদের থাকা খাওয়া থেকে শুরু করে তাদের চিকিৎসা, তাদের অবস্থান, তাদের ট্রেনিং, এ বিষয়গুলো নিয়ে আমরা কাজ করেছি এবং আল্লাহর রহমতে একটা পর্যায়ে আমরা মনে হয় উপস্থিত হতে পেরেছি। কেমন করেছি অথবা কতটুকু আমার টিম কাজ করতে পেরেছে অথবা অ্যাচিভ করতে পেরেছে কিনা, বেসিক্যালি এটা বিচারের দায়িত্ব আপনাদের সংবাদ মাধ্যম, আপনাদের সহযোগিতা বরাবরই পেয়ে আসছি আমরা। এবং আরেকটা স্টেক হোল্ডার আছে যারা হচ্ছে আমাদের সেবা গ্রহণকারী। সো আজকে আপনারা আছেন, পরবর্তীতে হয়তো একসময় আমরা আমাদের সেবা গ্রহণকারীদের সাথেও কথা বলবো এবং তাদের ফিডব্যাকও নেওয়ার চেষ্টা করব। আপনাদের মাধ্যমে আমি আজকে আসলে জানতে চাইবো যে আমরা আপনাদের ফিডব্যাকটা কি অথবা আপনারা কি কেমন ভাবছেন যে কারা অধিদপ্তর আগের অবস্থান থেকে পরিবর্তন করে কোনো নতুন অবস্থান ক্রিয়েট করতে পেরেছে কিনা, অথবা যে সমস্যাগুলো আমাদের ছিল সেগুলো সমাধান করতে পেরেছে কিনা। আমি এখানে বাকি যে বক্তব্যগুলো আছে এটা আর রিড করলাম না, শুধু মেজর যে জিনিসটা আমি আপনাদের সামনে বলতে চাই, মেজর যে জিনিসটা আমরা করেছি অথবা করার চেষ্টা করছি, আপনারা জানেন সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জেল ডিপার্টমেন্টের নামটা পরিবর্তন করে কারেকশনাল সার্ভিস বাংলাদেশ করবে। এটার যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা অলরেডি আমাদের প্রস্তাবনা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি এবং আমি আশা করছি যেহেতু নীতিগত সিদ্ধান্ত হচ্ছে, বাকিটা অফিসিয়াল যে প্রসিডিউরগুলো এটা পার হয়ে একসময় আমরা অ্যাচিভ করতে পারবো। আমরা কারাগারটাকে উৎপাদনমুখী করার একটা চেষ্টা করছি, যে কারণে কারাগারটাকে কারেকশনাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপনের একটা প্রক্রিয়া সরকার এটাও নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রক্রিয়াটা শুরু হয়েছে। আমরা স্টেক হোল্ডারদের সাথে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তরের সাথে বসবো খুব শীঘ্রই, বসে এই প্রক্রিয়াটাকেও নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই। কারণটা হচ্ছে যে আমাদের প্রায় ইন অ্যান অ্যাভারেজ সত্তর থেকে পঁচাত্তর হাজার বন্দী সারা বছর আমরা এখানে হোল্ড করি কারাগারে, এবং আমাদের যে স্ট্যাটিস্টিক্স বলছে আমাদের প্রায় পঞ্চাশ হাজারের মতো সক্ষম জনবল, উৎপাদনমুখী জনবল কারাগারে আমরা প্রতি বছর সারা বছর ধরে কারাগারগুলোতে অবস্থান করে। এই পঞ্চাশ হাজারের মধ্যে অ্যাটলিস্ট মিনিমাম যদি আমরা যদি পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার জনবলকেও যদি উৎপাদনমুখী করতে পারি, তাহলে আমার মনে হয় যে সরকারের যেমন একদিকে যেমন রাজস্ব সাশ্রয় হবে, একইভাবে আমাদের ডাটা বলছে যে যারা অনেকে আছেন যারা বন্দী, বিশেষ করে যারা বন্দী হিসাবে আছেন, তারা সাধারণত পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিটাই কারাগারে থাকছেন। যে কারণে স্টাডি বলছে যে তাদের নিজে তো সাফার করছে, তার সাথে সাথে তার পরিবারগুলো সাফার করেছে। আপনাদের দেখেছেন যে আমাদের মাননীয় উপদেষ্টা কিন্তু পরিষ্কার করে বলছেন যে যাদেরকে যদি এরকম আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে পারি যাতে তারা কারাগারে বসে উৎপাদনমুখী হয়ে ইভেন তাদের পরিবারের সাফারিংসটাকে কমাতে পারে, হয়তোবা বন্দী থাকার কারণে তাদের চলাচল সীমিত থাকবে, বাট তারা উৎপাদনমুখী হয়ে তাদের নিজস্ব খরচগুলো মেটাতে পারবে, এর পাশাপাশি তারা কারাগারে বসে কিন্তু ফ্যামিলিকে সহায়তা করতে পারবে। এরকম একটা কার্যক্রম প্রক্রিয়া আমরা নিয়েছি এবং আশা করি এই ক্ষেত্রে আমাদের হয়তোবা যদি সরকার চূড়ান্তভাবে অনুমোদন করেন তাহলে আমরা সরকারি বেসরকারি ব্যবস্থাপনা এবং সহযোগিতায় এই কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবো এবং তখন হয়তোবা কারাগারগুলো একটা উৎপাদনমুখী একটা পরিবেশ সৃষ্টি হবে। বন্দীদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আমরা কাজ করেছি, যার বিস্তারিত আমাদের প্রেস রিলিজে আছে। আশা করি আপনারা এখান থেকে পেয়ে যাবেন যে আমরা বন্দীদের জন্য কাজ করছি। দীর্ঘদিনের একটা প্রোটিন নিয়ে একটা সমস্যা ছিল, স্বল্পতা, যেটা আজকে আজকেই আমরা সংবাদটা পেয়েছি কিছুক্ষণ আগে সকালে যে সরকার এটা অনুমোদন করেছেন। বন্দীদের বর্তমান প্রোটিন থেকে স্কেলটা কিছুটা বাড়বে এবং আশা করছি যে কিছুটা যে প্রোটিনের যে প্রোটিনের যে একটা অধিক স্বল্পতা ছিল সেটা থেকেও আমরা মুক্ত পাবো। আমাদের কারা ডিপার্টমেন্টে যদি আমি যদি বলি, আমাদের বন্দি ব্যবস্থাপনায় আমরা অনেক অটোমেশন চালু করেছি এবং আরও করছি। বিশেষ করে আমরা বন্দির যেহেতু অধিক অনেক ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি বন্দি আমরা হোল্ড করছি, যে কারণে আমাদের কারাগারগুলোতে পাঁচটা নতুন কারাগার আমরা ইতিমধ্যে চালু করার উদ্যোগ নিয়েছি, ছয়টা, এবং দুটো কারাগার চালু হয়েছে আপনারা জানেন, কেরানীগঞ্জে বিশেষ কারাগার এবং সিলেট টু, এবং বাকি আরো চারটা কারাগার খুব শীঘ্রই আমরা মেনটেন করে হয়তো বা পুরনো কারাগারগুলো নতুন করে চালু করার সরকার অনুমোদন দিয়েছেন, আমরা চালু করব। তাতে হয়তো বা কিছুটা বন্দির যে চাপ সেটা কমানো যাবে।
এর পাশাপাশি আমরা যে বন্দি ব্যবস্থাপনায় আধুনিকরণের জন্য কিছু ডিজিটাল টেকনোলজির সহায়তা নিচ্ছি, তার মধ্যে অন্যতম হচ্ছে comprehensive jamming system, mobile tracker, body scanner, luggage scanner, তারপর আপনার বডি ক্যাম, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যারা কাজ করছেন কারারক্ষীরা, তাদের বডি ক্যাম দেওয়া হয়েছে। এছাড়া আমরা ভবিষ্যতে সাক্ষাৎ, টেলিফোনিং, পিসি ব্যবস্থাপনা, এগুলোতে সবগুলোতে অটোমেশনের কাজ আমাদের পাইপলাইনে আছে এবং টেলিফোনটা অলরেডি চালু করেছি। সাক্ষাৎকারটা অনলাইন ভিত্তিক অ্যাপের মাধ্যমে যাতে ঝামেলামুক্ত থাকে এটা করতে পারি। জামিনের বিষয়টাকে আমরা সুনির্দিষ্ট একটা টাইম ফ্রেমের মধ্যে নিয়ে এসেছি। সো আমরা আশা করছি যে এর মাধ্যমে বন্দি ব্যবস্থাপনায় একটা আমরা বন্দীদের একটা সহায়ক পরিবেশ এবং যারা সেবা প্রত্যাশীদের একটা সহায়ক পরিবেশ আমরা এখানে নিয়ে আসতে পারবো। আমাদের কারারক্ষীদের ক্ষেত্রে এবং ডিপার্টমেন্টের উন্নয়ন ক্ষেত্রে যদি ইন শর্ট আমি বলি, যেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমাদের একটা নিয়োগের একটা জটিলতা ছিল, পদোন্নতির একটা জটিলতা ছিল। এটা আল্লাহর রহমতে গত এক বছর আমরা এটাকে সরিয়ে এই প্রতিবন্ধকতাগুলোকে সরাতে পেরেছি এবং সকল স্তরে আপনারা যদি দেখেন আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে এডিশনাল আইজি হয়েছেন, জেল সুপারের প্রায় চোদ্দ বছর তেরো বছর যে জট ছিল সেটাকে রিমুভ করতে পেরেছি। জেলারের রিমুভ প্রবলেমটাকে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ শেষ করতে পারবো। নিচের দিকে ডাউন the chain সহকারী প্রধান রক্ষী থেকে শুরু করে উপরে সকল পদে কিন্তু পদায়নের পদোন্নতির ব্যবস্থা করা হয়েছে এবং সব মিলিয়ে আমার হিসাব বলছে প্রায় ষোলোশো লোক কিন্তু ইন ইন টোটাল গত এক বছর আমরা পদোন্নতির জন্য পাইপলাইনে নিয়ে আসছি। বেশ কিছু অর্ধেকের মতো অলরেডি ম্যাটেরিয়ালাইজ করতে পেরেছি, বাকিগুলো ইনশাল্লাহ ম্যাটেরিয়ালাইজ করতে পারবো। আমরা আমাদের ডিপার্টমেন্টের কারারক্ষীদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে কাজ করছি। অর্গানাইজেশনাল ক্যাপাসিটির মধ্যে যেগুলো ছিল আমাদের মধ্যে সেগুলো আমরা অ্যাড্রেস করেছি, বাকিগুলো সরকারের বিবেচনাধীন আছে এবং আমি আশা করছি যে খুব শীঘ্রই সরকার এগুলোকে অনুমোদন দান করবেন। আমাদের নিয়োগ বিধি নিয়ে একটা দীর্ঘ সমস্যা ছিল, যেটা আমরা ড্রাফট অলরেডি মন্ত্রণালয়ে জমা দিয়েছি অনুমোদনের জন্য, পর্যালোচনা চলছে। এটা হলেও আমাদের অর্গানাইজেশনাল যে প্রবলেমগুলো ছিল অনেকগুলো আমরা দূরীভূত করতে পারবো। পদায়ন বদলির ক্ষেত্রে আমাদের একটা বড় প্রবলেম ছিল, আপনারা জানেন যে অভিযোগ ছিল অনেক, যে পোস্টিং বাণিজ্য বলেন, পদায়ন বাণিজ্য বলেন, এগুলো নিয়ে গুরুত্বপূর্ণ এবং যেগুলো যে পদগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পদগুলোতে পদায়নের ক্ষেত্রে তো আমরা এটাকে আমার দৃষ্টিতে আমরা এই এই আর্থিক লেনদেন ব্যতীত মেধা এবং যোগ্যতার ভিত্তিতে কিন্তু পদায়নের কাজ করেছি এবং এটা চলমান রয়েছে। কারারক্ষীদের ক্ষেত্রেও আমরা সুনির্দিষ্টভাবে এটা কাজ করেছি যাতে কোনো রকমের আর্থিক লেনদেন ব্যতীত পোস্টিংগুলো নিশ্চিত করা যায়। আমরা কাজ করছি, আমরা মনে করছি, আশা করছি যে আমরা বেশ সাফল্য লাভ করছি, বাট হাউবার একদম যে পুরোপুরি নির্মূল করতে পেরেছি তা না। আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে এটাও চলে যাবে।
আমাদের নিয়োগের ক্ষেত্রে বড় অভিযোগ ছিল যে নিয়োগ বাণিজ্য। আমরা অতি সম্প্রতি, অর্থাৎ আমরা এখানে কাজ শুরু করার পর থেকে প্রায় সব মিলিয়ে এক হাজারের অধিক জনবল আমরা নিয়োগ প্রক্রিয়া, প্রায় পনেরোশোর মতো নিয়োগ জনবলের নিয়োগ প্রক্রিয়া করছি। প্রায় নয়শোর মতো ইতিমধ্যে নিয়োগ চূড়ান্ত করা হয়েছে। আমি নিয়োগ বোর্ডের চেয়ারম্যান এখানে যে প্রেসিডেন্ট আছেন উনি আমার সাথে আছেন, এডিশনাল আইজি মোস্তফা, উনি হয়তো আপনাদের সাথে শেয়ার করবেন যে কিভাবে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে এবং কিভাবে আমরা শতভাগ, আমি বিশ্বাস করি যে আমরা শতভাগ সুষ্ঠুভাবে এটা করতে পেরেছি এবং যে কারণে আমাদের মন্ত্রণালয় এবং তারা এটাকে মডেল নিয়োগ হিসাবে পরিগণিত করছে। আমরা এখানে টেকনোলজি ব্যবহার করেছি, এখানে ভুয়া পরীক্ষার্থী আইডেন্টিফিকেশনের চেষ্টা করেছি এবং কোন রকমের আমি আপনাকে দৃঢ় চিত্রে বলতে পারি যে মন্ত্রণালয়ের সহযোগিতায় আমাদের উপদেষ্টার নির্দেশনায় আমরা শতভাগ সুষ্ঠু, অর্থাৎ কোন রকমের স্বজনপ্রীতি, কোন রকমের আর্থিক লেনদেন ব্যতীত নিয়োগটা সম্পন্ন করতে পেরেছি। আর বাকিটা কেমন করতে পেরেছি হয়তো আপনারা অ্যানালাইজ করতে পারবেন। কারাগারগুলোর যে ইনফ্রাস্ট্রাকচারাল যে প্রবলেমগুলো আছে আপনারা জানেন, অনেক কারাগার পুরনো, এগুলো নিয়ে আমরা কাজ করছি এবং সবচেয়ে আমাদের কাছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মনে হচ্ছে, ক্যাপাসিটি বাড়ানোর পাশাপাশি আমাদের চিকিৎসা সংক্রান্ত একটা বড় সমস্যা আছে আপনারা জানেন, যেটা আসলে আমাদের ডক্টর স্বল্পতা এবং অ্যাম্বুলেন্স এবং সুনির্দিষ্টভাবে যদি বলি কারা ডিপার্টমেন্টে কোনো বন্দীদের এবং কারারক্ষীদের ট্রিটমেন্টের জন্য কোনো একদম নিজস্ব কোনো হাসপাতাল না থাকার কারণে আমরা কিন্তু বেশ স্ট্রাগল করছি। ক্ষেত্রে আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেন্ট্রাল কারা হসপিটাল, যেটা নারায়ণগঞ্জে হবে, সরকারের বিবেচনাধীন আছে। আমি আশা করছি অদূর ভবিষ্যতে সরকার এটা অনুমোদন করবেন এবং করলে হয়তো বা ভবিষ্যতে আমরা স্পেশালাইজড হসপিটাল হিসাবে নারায়ণগঞ্জে সারা দেশে যে ক্রিটিক্যাল বন্দীরা আছে তাদেরকেও ট্রিট করতে পারবো। এর পাশাপাশি আমরা হয়তো বা আমাদের কারারক্ষীদেরকেও এখানে চিকিৎসা সহায়তা দিতে পারবো। আমাদের একটা প্রবলেম আমরা সলভ করতে পারিনি, যেটা হচ্ছে ডক্টরের সমস্যা, অ্যাম্বুলেন্সের সমস্যা এবং আরেকটা হচ্ছে একটা বহুদিনের বহুল প্রত্যাশিত আপগ্রেডেশনের সমস্যা, যেটা আসলে সরকারের কাছে আমরা আমাদের প্রস্তাবগুলো উপস্থাপন করেছি, সরকারের বিবেচনাধীন আছে। আমি আশা করছি হয়তো সরকার ভবিষ্যতে অন্যান্য ডিপার্টমেন্টের সামঞ্জস্যপূর্ণভাবে আমাদের যে ডিপার্টমেন্টের যে প্রবলেমগুলো আছে এগুলো দূরীভূত করার চেষ্টা করবেন এবং কারা ডিপার্টমেন্ট সামনের দিকে এগিয়ে যাবে। তো আমি থামছি এখানে, কারণ এর বাকি যে পয়েন্টগুলো বললাম আপনাদের সামনে আসলে লিখিত আকারে দেওয়া আছে, সো আমি আর বিস্তারিত গেলাম না। আর একটা পয়েন্ট না বললেই নয়, যেটা হচ্ছে যে কারা ডিপার্টমেন্টে প্রচুর অভিযোগ আছে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি অথবা অব্যবস্থাপনার কারণে আমাদের কারারক্ষী অফিসার, কর্মচারী সবার বিরুদ্ধে অভিযোগ, এরকম অভিযোগ শোনা যায়। আমরা কিন্তু অত্যন্ত কঠোর ছিলাম গত এক বছরে। বাধ্যতামূলক রিটায়ারমেন্ট, চাকরিচ্যুতি, বিভাগীয় ব্যবস্থা, সাময়িক বরখাস্ত, বিভাগের বাইরে বদলি সহ নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছি। এর পাশাপাশি আমরা সবার কাউন্সিলিং করছি সবাইকে, যাতে তারা কাজকর্মে মনোযোগী হয় এবং সঠিকতা, ন্যায়, স্বচ্ছতা নিশ্চিত করে। আমি যদি আপনাদেরকে বলি যে ফিগারটা এখানে বলতে পারি, চৌত্রিশ জনকে চাকরিচ্যুত করা হয়েছে। বাধ্যতামূলক অবসরের পাশাপাশি চারশো চল্লিশ জনের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং একশো বাহাত্তর জনকে বিভিন্ন কারণে বিভিন্ন অনিয়মের কারণে বিভাগের বাইরে বদলি করা হয়েছে। মাদক বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি এবং ইভেন আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন যে আমরা আমাদের কারারক্ষীদের মাদকের সংশ্লিষ্ট করার জন্য অথবা গ্রহণ করার জন্য অথবা সহযোগিতা করার জন্য কিন্তু গ্রেপ্তার করে পুলিশে হ্যান্ড ওভার করেছি, এরকম রেকর্ডও আছে, যেটা হয়তো বা অতীতে কারা ডিপার্টমেন্টে দেখা যায়নি। সো সব মিলিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আপনাদের আমার টার্গেট হচ্ছে আজকে বেসিক্যালি আপনাদের কাছ থেকে শোনা, সো শুনবো। তার আগে আমি আমার যে নিয়োগ বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন এই সময় আইজি মোস্তফার কাছে মাইকটা হ্যান্ড ওভার করবো। উনি ওনার এক্সপিরিয়েন্সটা সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরবেন, তাহলে হয়তোবা আপনারা বলতে পারবেন দিন শেষে আমরা কি করেছি। আমি থামলাম, ধন্যবাদ।
জি, আমি আমাদের আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কারা অধিদপ্তরের অন্তর্গত মহিলা কারারক্ষী এবং কারারক্ষী যারা পুরুষ হিসেবে বিবেচিত আর কি, তাদেরকে নিয়োগের কার্যক্রমের প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ বোর্ডের কাজ করেছি। নিয়োগের কাজ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমাদের মূল যে জিনিসটা দরকার ছিল সেটা হচ্ছে একটা পরিবেশ, যেই পরিবেশটা গত পাঁচই আগস্টের আন্দোলনের মাধ্যমে আমরা তৈরি করতে পেরেছি। এই পরিবেশটার কারণে আমাদের মাননীয় উপদেষ্টা থেকে শুরু করে আমাদের সচিব মহোদয় এবং আমাদের আইজি মহোদয়ের নির্দেশক্রমে আমরা নিয়োগের কাজটা শুরু করি এবং বিশ্বাস করেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এরকম করে বলতে পারি যে এই নিয়োগটাতে শুধুমাত্র মেধার ভিত্তিতেই যোগ্যরা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন এবং সংখ্যাটা অনেক বড়, আটশো ছেষট্টি জন ছেলে মেয়ে সহ। এই প্রক্রিয়াটা যখন আমরা গ্রহণ করি তখন আমরা আমাদের কাছে যে প্রযুক্তিটা ছিল সেই প্রযুক্তির সাহায্যটা আমরা অনেক গ্রহণ করেছি। আমরা দেখতে পেয়েছি যে মানুষ যারা প্রার্থী আছেন এই পরীক্ষার জন্য তারা আসলে নিজেরাও বিশ্বাস করতে পারেন না যে টাকা পয়সা ছাড়া বা ভিন্ন সুপারিশ ছাড়া একটা নিয়োগ করা যায়। তো এই জিনিসটা প্রথমে সবাইকে বিশ্বাস করাইতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, বাট আমরা প্রায় পঞ্চাশ হাজার ইনিশিয়াল প্রার্থী যারা আমাদের সাথে বিভিন্ন পর্যায়ে পরীক্ষা দিয়েছেন তারা প্রত্যেকে বিশ্বাস করেছেন যে হ্যাঁ, আমরা তারা যে প্রক্রিয়াটা আমরা বেছে নিয়েছি সেই প্রক্রিয়াটা অনেকটা স্বচ্ছ ছিল। ইভেন প্রার্থীরা নিজেরাও বুঝতে পেরেছিল বা বুঝতে পারছিল পরীক্ষার রেজাল্টগুলো কি কি।
একটু বিস্তারিত যদি যাই, আমরা যেভাবে কাজ করেছি, আমাদের এই পরীক্ষার মধ্যে প্রথমে ফিজিক্যাল টেস্ট বা শারীরিক যাচাই পরীক্ষাটা ছিল, তার পরবর্তীতে উত্তীর্ণরা লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে তারা নিয়োগের প্রক্রিয়াটাতে চলমান ছিল। আমরা এবার শারীরিক পরীক্ষাটা প্রত্যেকটা বিভাগীয় অফিসে নেওয়ার চেষ্টা করেছি এবং স্টেডিয়ামে করার চেষ্টা করেছি, যেহেতু আমাদের সংখ্যাটা অনেক বড় ছিল। প্রতিটা স্টেডিয়ামেই আমাদের শারীরিক যোগ্যতার অংশ হিসেবে দৌড়, পুশ আপ, মেয়েদের জন্য লং জাম্প, ছেলেদের জন্য হাই জাম্প এবং প্রাথমিক যে ইয়েটা আছে ডাক্তারি পরীক্ষা সেটা অন্তর্ভুক্ত ছিল। প্রত্যেকটা পরীক্ষার পর্যায়ে প্রার্থীকে আমরা বলে দিয়েছি যে টোটাল ক্রাইটেরিয়াটা কি, এবং প্রার্থী সেই অনুযায়ী নিজেই বুঝতে পেরেছিল যে সে আসলে পরীক্ষা পাশ করেছে না ফেল করেছে। তো এই জায়গাটায় আমরা স্বচ্ছতা আনার চেষ্টা করেছি এবং প্রত্যেকেই বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে কাজটা করেছি। আমরা প্রযুক্তিগত অনেকগুলো সাহায্য নিয়েছি, কারণ আমাদের কাছে অতীত অভিজ্ঞতা থেকে দেখতে পেয়েছি যে অনেক ভুয়া পরীক্ষার্থী এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করে। তো এই প্রেক্ষাপটে আমরা তাদের যে প্রবেশপত্রটা দিয়েছি সেই প্রবেশপত্রতে একটা কিউআর কোড দিয়েছি। তারা বিভিন্ন পর্যায়ে যে ছবিগুলো আমাদেরকে দিয়েছেন, যেমন আবেদনের সাথে একটা ছবি তারা দিয়েছিলেন, সেই ছবির সাথে যখন তারা ফিজিক্যাল পরীক্ষা দিতে আসছেন সেই পরীক্ষার ছবি আমরা মেলাইছি। তারপরে লিখিত পরীক্ষা যখন তারা দিতে আসছেন সেখানেও কিন্তু আমরা এই একই ব্যবস্থাপনাটা রেখেছি। এবং আপনারা অবাক হবেন যে আমরা লিখিত পরীক্ষার সময় বিশ জনকে আইডেন্টিফাই করতে পেরেছি যারা হচ্ছে গিয়ে ভুয়া পরীক্ষার্থী হিসেবে তারা পরীক্ষা দিতে এসেছে। এবং আমরা এইবারও যে কঠোর কাজটা করেছি সেটা হচ্ছে বিশ জনকে আমরা পুলিশে হস্তান্তর করেছি এবং আমাদের জানা মতে উনিশ জন ছিলেন হচ্ছে গিয়ে পুরুষ এবং একজন ছিলেন মহিলা। তাদেরকে পুরুষদেরকে বেসিক্যালি দশ মাসের জেল এবং মহিলাকে আমার জানা মতে ছয় মাসের জেল দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণরা যখন আবার মৌখিক পরীক্ষার জন্য এসেছেন তখন আবার আমরা এই একই যাচাই পরীক্ষাটা এবং আমরা প্রত্যেকের ছবি তুলে রেখেছি, তাদের হাতের লেখা মেলানো থেকে শুরু করে এই কাজগুলো আমরা প্রযুক্তির সহায়তা নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খভাবে করেছি। এবং সেখানেও অবাক ব্যাপার যে আরো বিশ জন ধরা পড়েছে যারা মৌখিক পরীক্ষাতে প্রক্সি পরীক্ষা দিতে এসেছেন এবং এই বিশ জনকেও আমরা আমাদের থানায় হ্যান্ডওভার করেছি। একটা লক্ষণীয় বিষয়, লিখিত পরীক্ষায় যারা ভালো মার্ক পেয়েছেন, আমি দেখেছি অনেকে আবার মৌখিক পরীক্ষায় আসেন না, কারণ তারা বুঝতে পেরেছেন যে তারা যদি আসেন তাদের কোনো একটা পর্যায়ে নিশ্চয়ই উনি ভুয়া হিসেবে ছিলেন, যে জায়গাটায় তারা ধরে পড়ে যাবেন। এবং আমরা যেহেতু একটা কঠোর পদক্ষেপ, অনেক জায়গায় আমি দেখেছি বা শুনেছি যে অনেকেই ধরা পড়েন কিন্তু শেষ পর্যন্ত এই থানায় মামলা করা, তাদেরকে জেলে দেওয়া, এই পর্যন্ত কেউ কাজগুলো করেন নাই বলে তাদের মধ্যে একটা রিলাক্ট্যান্ট একটা ভাব ছিল যে হ্যাঁ ঠিক আছে, আমাকে হয়তো বা আটকে আটকে রেখে পরের দিন ছেড়ে দিবে বা এরকম কিছু একটা। বাট যখন তারা দেখলো যে আমরা তাদেরকে হ্যান্ড ওভার করছি এবং তাদের দশ মাস জেল হচ্ছে, এই পর্যায়ে এসে আমরা মৌখিক পরীক্ষার সময় আমরা দেখলাম যে কিছু সংখ্যক লোক অ্যাবসেন্ট আছে আর বিশ জন আমাদের কাছে আসছিলেন এবং সেই বিশ জনকেও আমরা পুলিশের কাছে দিয়েছি।
নিয়োগের এখন যে পর্যায়টা আছে তাদেরকে নিয়োগপত্র দেওয়াটা হচ্ছে এবং যারা জয়েন করবেন সেই জয়েনের সময় আমরা আবার তার ছবি মিলাবো। কারণ আমার ব্যক্তিগত এই জিনিসটা নিয়ে যখন আমি গবেষণা করলাম, বের করলাম যে তিন চার ধরনের প্রক্সি কাজ করে। একটা হচ্ছে যে একজন প্রার্থী তার সার্টিফিকেটের নাম যেই থাকুক না কেন, সে প্রক্সি হিসেবে প্রথম থেকে শুরু করে নিয়োগ পর্যন্ত সম্পূর্ণ পরীক্ষাগুলো সে দেয়, কিন্তু জয়েন করে অন্য একজন। আবার দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে শুধুমাত্র শারীরিক পরীক্ষা একজন জয়েন করেন, লিখিত পরীক্ষা আরেকজন জয়েন করেন, আর ভাইভাতে অরিজিনাল লোক আসেন। তো এরকম বিভিন্ন ধাপে তারা এই জায়গাটাকে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে তারা এই কাজটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন এবং অনেক চক্র কাজ করে এই জায়গাটায়। আমি আপনাদের মাধ্যমে একটা আহ্বান করব যে আপনারা এই জিনিসগুলো নিয়ে একটু কাজ করেন। এই একটা বড় চক্রগুলো এগুলো কাজ করতেছে, এদের থেকে যদি আমরা না বের হয়ে আসতে পারি, যোগ্য যারা তাদেরকে আসলে চাকরি দেওয়াটা অনেক কঠিন হয়ে যায়। তো আমরা শেষ ধাপ হিসেবে যখন এরা যোগদান করবেন তখনও কিন্তু আমরা এদেরকে আবার আমার যাচাই বাছাইটা আমরা করব। এই প্রক্রিয়াটা আমি একটু সংক্ষেপে বললাম। আমরা চেষ্টা করেছি, আমরা এটা বিশ্বাস করি যারা আমাদের এখানে যোগদান করেছেন বা যোগদানের অপেক্ষায় আছেন তারা অন্তত নিজের মেধার ভিত্তিতে এবং নিজে বুঝতে পেরেছেন যে কি পরিমাণ স্বচ্ছতার মধ্যে দিয়ে তারা আসছেন। আমাদের বিভিন্ন পর্যায়ে আমাদের সাথে অনেক সাংবাদিক ভাইরা ছিলেন এবং কয়েকটা টেলিভিশন আমাদের ফিজিক্যাল পরীক্ষার সময় পুরো ব্যাপারটাও তারা দেখেছেন, ছিলেন, আমাদের সাথে করেছেন এবং টিভি বা অন্যান্য মিডিয়াতেও এই জিনিসগুলো প্রচার করেছেন। তো আমাদের যেই জিনিসটা ছিল যে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই আমাদের নিয়োগটা ছিল প্রথম নিয়োগ শুরুটা, তো উনি যে নির্দেশনাটা দিয়েছেন যে একটা নিয়োগ উনি মডেল হিসেবে দাঁড় করাতে চান, সেই কাজটা আমরা মনে হয় সমাপ্ত করতে পেরেছি। এবং আমাদের এখন আমাদের মন্ত্রণালয়ের অন্তর্গত ফায়ার সার্ভিস এবং মাদকের আরও দুইটা নিয়োগের প্রক্রিয়াটা চলমান আছে, তারা আমাদের এই জিনিসগুলো নিয়েই কাজগুলো করছেন এবং হোপফুলি সেখানেও তারা এরকম ভালোভাবে কাজ করার চেষ্টা করছেন। আমাদের যে উদ্দেশ্যটা ছিল যে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ জেল কিরকম দেখতে চাই, সেখানে এই একটা বড় জিনিস ছিল যে নিয়োগের সময় আমরা যে বাণিজ্যটা আছে বা এটাকে বন্ধ করা। আমার কাছে মনে হয়েছে আমরা এটাতে শতভাগ সফল হয়েছি। সামনের দিনগুলো যে নিয়োগগুলো প্রক্রিয়া আছে আমরা একইভাবে চালাইতে পারবো, বাট এই নিয়োগটা স্বচ্ছ হওয়ার পিছনের যে মূল শর্তটা সেটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমাদের যে এখন বর্তমান পরিবেশটা রয়েছে এই পরিবেশটা দরকার। আমাদের একদম হায়ারার্কি, যেখানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং আমরা যারা আছি প্রত্যেকেই এইটার ব্যাপারে স্বচ্ছ ছিলাম বলেই এই জিনিসটা সম্ভব হয়েছে। এবং আমাদের অনেক ক্ষেত্রে প্রার্থীরাও আমাদেরকে অনেক সাহায্য করেছেন যে হ্যাঁ, তারা যারা আছেন, ভুয়া যারা ছিল তারাও আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করেছেন। আপনাদেরকে ধন্যবাদ। আমরা এই বিষয়টা ডিটেল আপনাদেরকে জানালাম।
জি, ধন্যবাদ আপনাদের। আমাদের এডিশনাল আইজি জানালেন আসলে প্রক্রিয়াটা কেমন ছিল। আমাদের আজকে যারা মহিলা কারারক্ষী আছেন তারা তাদের নিয়োগপত্র নেওয়ার জন্য এখানে আছেন। আমাদের যে কনভেনশন সেন্টার আছে, আপনারা যদি কেউ মনে করেন তাদের সাথে কথা বলবেন, তাদের এক্সপিরিয়েন্সটা জানার জন্য আপনারা তাদের সাথে হয়তোবা তাদেরকে পাবেন। এই যে আমাদের কনভেনশন সেন্টারে আছে, আপনারা তাদের সাথেও কথা বলতে পারেন তাদের এক্সপিরিয়েন্সটা জানার জন্য। কারণ আমি মনে করি যে বাংলাদেশের নিয়োগের ক্ষেত্রে একটা বড় দুর্নীতির জায়গা ছিল, যেটা কারা অধিদপ্তর আমরা প্রাউডলি বলতে পারি যে আমরা এটা ওভারকাম করতে পেরেছি। তো আমি আমার টিমকে ধন্যবাদ জানাতে চাই। একই সাথে একটা তথ্য আপনার সাথে শেয়ার করি, এই পুরো এক বছরের জার্নিতে আমার যে ডিপার্টমেন্টের একজন ব্যক্তি এআইজি আমার সাথে ছিলেন, ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, যে কাজগুলো আপনাদের সামনে আজকে পরিবেশন করছে অথবা উপস্থাপন করছে, অনন্তভাবে সহযোগিতা করেছিলেন। আনফর্চুনেটলি গত এক সপ্তাহ আগে আমরা তাকে হারিয়ে ফেলেছি, উনি মৃত্যুবরণ করেছেন, আমাদের এডিশনাল আইজি অ্যাডমিন আবু তালেব সাহেব। তো এটা আমাদের জন্য অনেক, আমার জন্য ব্যক্তিগত ডিপার্টমেন্টের জন্য অপূরণীয় ক্ষতি, আমার জন্য বিশেষ করে আমি গত এক বছর ধরে যে ওনার যে সাপোর্টটা পেয়েছিলাম, অসামান্য আমি বলবো যে দক্ষতা সম্পন্ন একজন ব্যক্তি, অনন্ত প্রাণ, মানে অর্গানাইজেশনের জন্য ডেডিকেটেড, হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড বলতে যে ব্যক্তিকে বোঝানো যায়, তাকে আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ তাকে নিয়ে গেছেন, বেহেশত নসিব করুক। বাট আপনাদের মাধ্যমে তার প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, because এই কাজগুলো এতভাবে আমাদেরকে সহায়তা করেছেন, না হলে হয়তো আমরা এই কাজগুলো, এতগুলো কাজ একসাথে করতে পারতাম না। তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আমার বক্তব্যটা এখানে শেষ করছি। আপনাদের কোয়ারি যদি থাকে আমি আপনাদের কোয়ারিগুলো নেব। ধন্যবাদ।